কি নাম?
আমার নাম আন্নারানী পোদ্দার।
বয়স?
বয়স এই 60 চলে আর কি।
60 বছর, তাই তো?
হুম।
বাড়ি কোথায়?
চিকনপাড়া, ঠাকুরনগর চিকনপাড়া। তা আমার এই হাঁটুতে ব্যথা হইলো, এক্সরে মেক্সরে করেছি, সারে না, এলোপ্যাথি খেয়েছি, তা ভালো হচ্ছে না, এখানে ভালো হয়, হয় না। তারপরে আমাকে এক পাশে একটা দিদি বলল যে এরকম চাঁদপাড়া তরুণ মণ্ডল নাম করে যাবে, চলো। তারপরে এখান থেকে খেয়ে মোটামুটি 2 মাসের মধ্যে আমার ঠিক হয়েছে। তা দীর্ঘদিন খেয়েছি, গত 1 বছর পরে আবার আসলাম। মোটামুটি এখন আমার আগে যেরকম ছিল সের থেকে অনেকটা ভালো।
এই যে আপনার মেন সমস্যা কি ছিল?
মেন সমস্যা হচ্ছে হাঁটুতে হঠাৎ করে ব্যথা হলো। হঠাৎ করে ব্যথা হওয়ার পরে কী হলো, এক্সরে মেক্সরে করলাম, ধরা পড়লো হাঁটুর ক্ষয় গেছে, ক্যালসিয়াম শুকিয়ে গেছে, ক্যালসিয়ামের অভাবে এরকম হয়েছে। তার জন্যে ওষুধ এক্সরে মেক্সরে করে দেখলাম, ঠাকুরনগরে দেখেছি, কোথাও বেশি দূরে যাইনি, কারণ গরিব মানুষ তো কী করবো আর। তাই এখানে জানতে পেরে এখানে আসলাম।
এই যে
এখান থেকে মোটামুটি ভালো আছি। তো 1 বছর হলো, 1 বছর পরে আসলাম।
আপনি এক বছর পর, তাই তো?
হ্যাঁ।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ওষুধ খেয়ে আপনি সুস্থ হয়ে গেছেন?
তা 2-3 মাস।
2-3 মাস, তাই তো?
হ্যাঁ।
2-3 মাস খাওয়ার পরে আপনি অনেকটা ব্যথা কমে গেছে আর আগের থেকে অনেকটা সুস্থ বোধ করেছেন।
অনেকটা সুস্থ বোধ। আগে বসতে পারতাম না, তারপরে বাথরুমে যেতে পারতাম না, হাঁটা চলা খুব আস্তে আস্তে করতে হতো। খরচ এখনও করি, খুব জোরে হাঁটি না।
মানে আপনি আগে কোনো কাজ করতে পারতেন না?
না, কোনো কাজ করতে পারতাম না, ভয় লাগতো খুব, কীভাবে সারবে এই বয়স। তার জন্যে আমি এই দিদির কাছে নিয়ে কোথায় দেখাবো কোথায় দেখাবো, তারপরে এখানে আসলাম তরুণ মণ্ডলের কাছে।
এই যে আপনি ওষুধ খেয়ে এখন সম্পূর্ণ সুস্থ আছেন?
হ্যাঁ, সুস্থ আছি, হাঁটুর দিক দিয়া, ব্যথার দিক দিয়া।
এই যে আগে যেমন ধরুন কাজ করতে পারতেন না, হাঁটাচলা করতে পারতেন না, এখন কি তেমন সমস্যা হয়?
হুম।
এখন সমস্ত হাঁটতে পারছেন?
না, এখন সমস্যা হয় না। আগে ব্যথা হতো, তারপর শব্দ হতো, হাঁটতে পারতাম না, মানে ভেঙে চুরে পড়ে যায় এরকম মনে হতো। তো এখন মোটামুটি ভালো।
ভালো আছেন, তাই তো?
হুম, এখন ভালো আছি।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছিলেন?
ও আমার পাশের বাড়ি একটা দিদি বলতেছিল যে চাঁদপাড়া যাওয়া, যে তরুণ মণ্ডল, এরকম তরুণ মণ্ডল করে নাম আছে ডাক্তার এলোপ্যাথি, দেখো যেয়ে দেখি। তো অনেকেই বলছে যে হোমিওপ্যাথি খাও, হোমিওপ্যাথি খেলে এই হবে, এরকম এরকম আছে। তাই আসলাম খোঁজে খোঁজে। এখন একাই আসতে পারে, যদি কেউ বলে বলি।
এই যে আপনার কথা শুনে এখানে অনেক পেশেন্ট এসছে।
এসছে, কিন্তু আসবে আরও।
এই যে আপনি এর বাইরে কোথাও ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, বাড়ি দেখাইছিলাম, একবারই দেখাইছি এলোপ্যাথিটা। তারপরে আমার এলোপ্যাথিতে কাজ হচ্ছে না, তাই হোমিওপ্যাথি খাই।
খাওয়ার পরে এখন সম্পূর্ণ সুস্থ?
হ্যাঁ, ব্যথার দিক দিয়ে সুস্থ এখন একটু ভালো, মানে ভালো ছিলাম এতদিন, এখন আবার আসলাম যে নিয়ে আসি একটু, আবার 2 মাস খাই।
এই যে আপনার সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন, আপনার কথা শুনে যদি এখানে কেউ আসে আপনার কোনো সমস্যা নেই তো?
না, আমার কি সমস্যা, আসুক। আমি যদি ভালো হয়ে গেছি, আরও এই যে আসার সময় দেখা হয়েছিল যে এদিক কোথায় যাস, আমি অমুক জায়গায় যাবো, যাবা চলো। আমার বলছিল কার্ড দিতে, আমি কই আমার কার্ডটা আমি কার্ডটা নিয়ে আসিস, তাই নিয়ে গেলাম। এটা যদি আসে ভালো লাগলে ঠিকানা বলে দেবো, আসবে। আমার কি সমস্যা, আমি ভালো হয়েছি, আরও পাঁচজন ভালো হোক, এসে ভালো হোক, আমি ভালো হয়েছি, সেও ভালো হোক, আরও পাঁচজন আসুক, এটাই আমি চাই।
যে পূর্ণ সুস্থ আছি।
ডাক্তার তরুণ মণ্ডলের চিকিৎসায় আমি ভালোই ভালোই আছি, ভালোই চিকিৎসা হয়েছে, ভালোই আমি তো মনে করি ভালো। আরও পাঁচজন যদি এসে ভালো মনে করে সেটাই তো ভালো না।